কাদেরকে দাওয়াত? অমুসলিমদেরকে দাওয়াত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং ইসলামের মধ্যে সর্বপ্রথম বিধান কোনটা? আল্লাহর পক্ষ থেকে ইসলামের বিধান কোনটা? সর্বপ্রথম বিধান কোনটা? জি, দাওয়াত। কাদেরকে দাওয়াত? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাদেরকে দাওয়াত দিয়েছেন? এই দাওয়াত আমার আপনার প্রত্যেকের কাজ। অমুসলিমদের মাঝে দাওয়াত আমাদের প্রত্যেকের কাজ। এটা আমাদের মিশন, এটা আমাদের মিশন। একজন মুসলিম হিসেবে অমুসলিমের প্রতি দায়িত্ব আমাদের, আমরা তাদেরকে দাওয়াত দেব, এটা আমাদের কাজ। আল্লাহ পাক এই কাজের জন্য আমাদেরকে পাঠিয়েছেন। আল্লাহ পাক বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমরা হলে শ্রেষ্ঠ জাতি, তোমাদেরকে বের করা হয়েছে, উখরিজাত আই খুলিকাত, তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে লিন-নাস, মানুষের জন্য। এই মানুষদেরকে কি করবে? এবার বলেন, হিন্দুরা মানুষ কিনা? খ্রিস্টানরা মানুষ কিনা? অমুসলিমরা মানুষ কিনা? আল্লাহ পাক মুসলিমকে বলছেন কুনতুম, এ তুমের উদ্দেশ্য হলো মুসলিম, হে মুসলমান, কুনতুম খায়রা উম্মাতিন, তোমরা হলে শ্রেষ্ঠ জাতি, তোমাদেরকে বের করা হয়েছে, তোমাদেরকে আই খুলিকাত লিন-নাস, তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে লি জন্য, নাস মানুষ, হিন্দু খ্রিস্টান বৌদ্ধ সকল মানুষের জন্য। এই মানুষদেরকে তোমরা কি করবে? তা'মুরুনা বিল মা'রুফ আই তা'মুরুনা বিত তাওহীদ, তোমরা তাদেরকে একত্ববাদের দাওয়াত দিবে, আল্লাহর বান্দাদেরকে আল্লাহর সাথে জুড়ে দিবে। তানহাউনা আনিল মুনকার আই তানহাউনা আনিশ শিরক, এই মানুষগুলিকে তোমরা শিরক থেকে বাধা প্রদান করবে। আমাদের মিশন এটা। আল্লাহ এই কাজ দিয়ে পাঠিয়েছেন, সাহাবায়ে কেরাম এই কাজ করেছেন, কিন্তু আজকে আমরা এই কাজটা ভুলে গিয়েছি। এরা আদমের সন্তান, এই অমুসলিম এরা আমাদের আদমের সন্তান, আদমের সন্তান হিসেবে এরা আমাদের ভাই। কিন্তু এই লোকগুলি মারা যাবে, মরলে কোথায় যাবে? একজন অমুসলিম মৃত্যুর পরে কোথায় যাবে? জাহান্নামে গিয়ে কতদিন থাকবে? ভাই দোস্ত বুজুর্গ, আমাদের কাছে মনে করুন আমার কাছে একটা ঘড়ি আছে, আমি চাইলে এটা আপনাকে দিতে পারবো। আমার কাছে একটা গাড়ি আছে, আমি চাইলে আপনাকে দিতে পারবো। আমার কাছে একটা বাড়ি আছে, চাইলে দিতে পারবো। আমার কাছে 100 টাকা আছে, চাইলে আপনাকে দিতে পারবো। কিন্তু এমন একটা নিয়ামত আছে যেটা আল্লাহ আমাদেরকে দিয়েছেন, যেটা আমরা চাইলে পারি না, সেটা হলো দাওয়া, হেদায়েত। হেদায়েত আমার আপনার হাতে না, আল্লাহ চাওয়া লাগে। ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। আল্লাহ যাকে চান, আল্লাহ চাওয়া দরকার হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যথা ছিল, অস্থিরতা ছিল, ফিকির ছিল, বেচৈনি ছিল যে মানুষ অমুসলিমরা যেন হেদায়েত পেয়ে যায়, এমন অস্থিরতা ছিল। আল্লাহ পাক আয়াত নাযিল করলেন, সূরা কাহফের 6 নম্বর আয়াত এবং সূরা শুআরার 3 নম্বর আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, লাআল্লাকা বাকিউন নাফসাক আলা আথারিহিম ইন লাম ইউমিনু বিহাযাল হাদিস আসাফা। লাআল্লাকা বাকিউন নাফসাক, তাফসীরে জালালাইনে আমরা পড়েছি, বাকিউন আই হালিকুন নাফসাক, মনে হয় আপনি আপনার জীবনটাকে ধ্বংস করে দেবেন। কেন? ইন লাম ইউমিনু বিহাযাল হাদিস আসাফা, এই লোকগুলি কেন ঈমান আনছে না? অস্থিরতার কারণটা কি? আল্লাহ পাক উল্লেখ করেছেন, ইন লাম ইউমিনু বিহাযাল হাদিস আযাফা, এই লোকগুলি কেন ঈমান আনছে না? এই অস্থিরতায়, এই আফসোসে, এই কষ্টে মনে হয় আপনার জীবনকে আপনি নিজেকে নিজে ধ্বংস করে দেবেন। তো নবীজির অস্থিরতার কারণ ছিল লোকগুলি কেন ঈমান আনছে না। আমার আশপাশে নবীর যুগে ঈমান কারা আনতেছিল না? জি, আমি আপনাদেরকে আমার সবক শোনাচ্ছি, তো সবকটা আমি শোনাইতে পারছি কি পারছি না বুঝবো কিভাবে? আপনারা যদি উত্তর দেন তাহলে বুঝবো যে হ্যাঁ আমি সবক শোনাতে পারছি, একটু কথা বলবেন। তো নবীজি যাদেরকে দাওয়াত দিচ্ছিলেন এরা কারা ছিল, মুসলিম না অমুসলিম? অমুসলিমরা কেন ঈমান আনছে না, এটা ছিল নবীজির ব্যথা, এটা ছিল নবীজির অস্থিরতার কারণ। আমার আশপাশে কত অমুসলিম আছে, এই লোকগুলি মরলে কোথায় যাবে, কত বছর জ্বলবে, এই লোকগুলি যে মরলে চিরস্থায়ী জাহান্নামে যাবে, এই বিষয়ে একটা বার কি নবীজির ব্যথায় ব্যথিত আমি হয়েছি? একটা বার কি আমার অন্তরে সেই আমার ব্যথা এসেছে? একটা বার কি আমি চিন্তা করেছি যে আমার ভাই মৃত্যুর পরে চিরস্থায়ী জাহান্নামে যাবে, তাকে জাহান্নাম থেকে বাঁচানো দরকার? সম্মানিত হাজরিন, এটা আমার আপনার কাজ, এটা আমার আপনার মিশন। এটা অমুসলিমরা তারা দাওয়াত আমাদের কাছে, তারা পাওনাদার, হকদার। আমাদের কাছে ইসলাম আমানত। আল্লাহ পাক নির্দেশ দিয়েছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাত ইলা আহলিহা, তার পাওনাদারের কাছে এই আমানত যেন আমরা পৌঁছিয়ে দেই। ঈমান আমাদের কাছে আমানত, ইসলাম আমাদের কাছে আমানত, এই তাওহীদ আমাদের কাছে আমানত। এটার পাওনাদার হলো অমুসলিমরা, হকদার হলো অমুসলিমরা। আমরা যদি এই পাওনাদারের পাওনা পরিশোধ না করি, হকদারের হক আদায় না করি, তাদের পাওনা যদি আমরা না দিই, কাল কিয়ামত দিবসের মধ্যে আমরা জিজ্ঞাসিত হব। আল্লাহ পাক আমাদেরকে জিজ্ঞাসা করবেন। আল্লাহ দুই তাকিদ দিয়ে বলেন, ওয়ালা নাসআলান্নাল্লাযীনা উরসিলা ইলাইহিম ওয়ালা নাসআলান্নাল মুরসালিন। আমি অবশ্যই অবশ্যই রাসূল এবং মুরসাল যাদেরকে পাঠিয়েছি, যাদের কাছে পাঠিয়েছি, উভয়কে আমি জিজ্ঞাসা করব। কাল কিয়ামত দিবসের মধ্যে আল্লাহ পাক আমাদেরকে জিজ্ঞাসা করবেন, তোমরা তোমাদের প্রতিবেশী অমুসলিমদের কাছে ইসলামের দাওয়াত দিয়েছিলে কি দাও নাই? অমুসলিমদেরকে আল্লাহ জিজ্ঞাসা করবেন, তোমাদেরকে মুসলমানরা ইসলামের দাওয়াত দিয়েছিল কি দেয় নাই? কি জবাব দেব? দাওয়াত না দিয়ে তারা কি বলবে যে হ্যাঁ আমাদের বউকে দাওয়াত দিয়ে দিয়েছে? নিশ্চয়ই জিজ্ঞাসা করবেন। ওলামায়ে কেরাম অনেকে আছি আমরা, লানাসআলান্না কোন সিগা? জি, বাহাস, লামে তাকিদ, সাকিলা না খাফিফা, ভারী না পাতলা? আল্লাহ পাক ভারী মজবুত দুই তাকিদ দিয়ে বলছেন অবশ্যই অবশ্যই। আল্লাহ নরমাল বললেই হতো, হ্যাঁ তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে, কিন্তু আল্লাহ দুইটা ভারী তাকিদ দিয়ে বলছেন অবশ্যই অবশ্যই নিশ্চিত জিজ্ঞাসা করা হবে। যে আমাদেরকে আল্লাহ জিজ্ঞাসা করবেন, ফালানাসআলান্নাল্লাযীনা উরসিলা ইলাইহিম ওয়া লানাসআলান্নাল মুরসালিন, রাসূল মুরসাল উভয়কে জিজ্ঞাসা করা হবে। সম্মানিত হাজিরিন, আমি আর দুই তিনটা পয়েন্টে আমার সবক শুনিয়ে শেষ করব। অমুসলিমদেরকে দাওয়াত দেওয়ার শরীয়তের বিধানটা কি? একটা তো বিধান আছে, জায়েজ হবে না জায়েজ হবে, হালাল হারাম মুস্তাহাব, কিছু তো একটা হবে, সেই বিধানটা কি? অমুসলিমদেরকে দাওয়াত দেওয়া।
শরঈ বিধান হলো ফরজে কিফায়া। বিস্তারিত আলোচনার সুযোগ নেই, আমাদের কাছে অল্প কিছু বই আছে এই বিষয়ের উপরে, দাওয়াতের বিধান কি, আরো অন্যান্য বই আছে, আপনাদের প্রয়োজন হলে আমাদের গাড়ি থেকে সংগ্রহ করে নিতে পারবেন। সম্মানিত হাজিরিন, অমুসলিমদের মাঝে দাওয়াত দেওয়া শরঈ বিধান হলো ফরজে কিফায়া। আইন হোক আর কিফায়া হোক, জিনিসটা কিন্তু ফরজ। আচ্ছা বলুন তো, নফলের গুরুত্ব বেশি না সুন্নতের গুরুত্ব বেশি? সুন্নতের গুরুত্ব বেশি না ওয়াজিবের গুরুত্ব বেশি? ওয়াজিবের গুরুত্ব বেশি না ফরজের গুরুত্ব বেশি? আর আজকে আমরা যে একটা ফরজ তরক করছি, আচ্ছা আপনার ইমাম সাহেব এক সপ্তাহ যদি টুপি আর পাঞ্জাবি ছাড়া ইমামতি করে, তার ইমামতি থাকবে কেন? অপরাধ কি? জি, একটা সুন্নত তরক করেছে, একটা সুন্নত তরক করার কারণে ইমাম সাহেব ইমামতি ছুটে দেয়। আর আমি ইমাম, মুসল্লি, মুক্তাদি, কমিটি সবাই মিলে যে একটা ফরজ তরক করছি, এই অনুভূতি কি আমাদের মধ্যে আছে? আচ্ছা, ফরজ তরক করা সবের কাজ না গুনার কাজ? তা আমি যে গুনাহ করছি এই অনুভূতি কি আমার মধ্যে আছে? একদিকে যেমন নাকি আমার সবের খাতার মধ্যে নাম লেখা হচ্ছে যে আমি নামাজ, হজের সওয়াব, উমরার সওয়াব, বহু সওয়াব, আরেকদিকে আমার গুনার খাতার মধ্যে এই নামটাও লেখা হচ্ছে যে আমি একজন তারেকে ফরজ, ফরজ তারেক করে গুনাহ। সম্মানিত হাজিরিন, এই জন্য এই কাজটা আমার আপনার করা দরকার। আমরা করতে রাজি আছি ইনশাআল্লাহ? কে কে তৈরি আছি ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের তৌফিক দান করুন। এই দায়িত্ব ছিল আমরা আমাদের অমুসলিম ভাইদেরকে দাওয়াত দিব। আমরা দায়ী জাতি ছিলাম, কিন্তু দাওয়াতকে ভুলে যাওয়ার কারণে আজকে আমরা মাদউতে পরিণত হয়েছি। আজকে আমাদেরকে দাওয়াত দেওয়া হয়েছে, দাওয়াত দিয়ে খ্রিস্টান বানানো হচ্ছে। আমি যেখানে আমার কাজ ছিল আমরা অমুসলিমদেরকে দাওয়াত দিব, হিন্দুদেরকে দাওয়াত দিব, খ্রিস্টানদেরকে দাওয়াত দিব, এই দাওয়াতকে ভুলে যাওয়ার কারণে আজকে আমাদেরকে দাওয়াত দিচ্ছে, মুসলমানদেরকে দাওয়াত দিয়ে খ্রিস্টান বানাচ্ছে, কাদিয়ানি, বাহাই, বাহারাই বানাচ্ছে। ইসলামী বই পুস্তক দিয়ে তারা মিশনারিরা মুসলমানদেরকে দলে দলে খ্রিস্টান বানাচ্ছে। আমি গত সপ্তাহে সফর ছিল আমার কুড়িগ্রাম জেলা, কুড়িগ্রাম জেলা ফুলবাড়ি থানা আনন্দবাজার এলাকা, চরগরকমন্ডল গ্রাম, নাওডাঙ্গা ইউনিয়ন। এইখানে একটা গ্রামে 4টা গির্জা, আলহামদুলিল্লাহ 3টা গির্জা বন্ধ হয়েছে, এখন পর্যন্ত একটা গির্জা আছে। এই গির্জার যিনি প্রধান তার নাম হলো আজগর আলী। সে 7 বছর মসজিদের ইমামতি করেছে। ইমামতি করার পরে আজকে সে খ্রিস্টান, আজ অবধি সে খ্রিস্টান। সে মসজিদের মধ্যে মানুষকে খ্রিস্টান বানাচ্ছে। তারা এই খ্রিস্টানরা মুসলমানদেরকে ধোঁকা দেওয়ার জন্য ইসলামী বই পুস্তক ব্যবহার করে। আমি শুধু সতর্কতার জন্য কয়েকটা জিনিস দেখাচ্ছি আপনাদেরকে। এই একটা বই, খায়রুল কুরুনি কারনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, সর্বোত্তম যুগ আমার যুগ, এরপরে যুগ, এরপরে যুগ। এবার ইতিহাস যদি আমরা দেখি, দিন দিন মুসলমানদের অবস্থা আগের থেকে ভালো হচ্ছে না খারাপ হচ্ছে? তাহলে আমরা যদি এই কথা মনে করি আগে আমরা ঠিক হব তারপরে অমুসলিমদেরকে দাওয়াত দিব, কিয়ামত চলে আসবে, আমার আপনার ঠিক হওয়া হবে না, আর অমুসলিমদেরকেও দাওয়াত দেওয়া হবে না। তাহলে কি করতে হবে? বলে আমার আপনার ঠিক হওয়ার জন্য মেহনত, চেষ্টা, প্রচেষ্টা চালাতে হবে, সাথে সাথে অমুসলিমদেরকেও দাওয়াত দিতে হবে। আরেকটা প্রশ্ন যে আপনি অমুসলিমদেরকে দাওয়াত দিতে বলেছেন, যদি অমুসলিমদেরকে দাওয়াত দিয়ে আবার কোনো রাষ্ট্রীয় কোনো বাধা আছে কিনা, কোনো সমস্যা টমস্যা হবে কিনা, আইনগত কোনো ঝামেলা আছে কিনা?
অনেকে আমরা ভয় পাই। বাংলাদেশ সংবিধানের 41-এর 1-এর ক ধারা আছে, প্রত্যেক নাগরিক তার নিজ নিজ ধর্ম প্রচার করতে পারবে। এই ধারাটাকে ব্যবহার করে খ্রিস্টানরা মুসলমানদেরকে খ্রিস্টান বানাচ্ছে, পার্বত্য এলাকার পাহাড়িদেরকে তারা খ্রিস্টান বানালো, এই আপনাদের হালুয়াঘাটে গারোদেরকে খ্রিস্টান বানালো, উত্তরবঙ্গে সাঁওতালদেরকে খ্রিস্টান বানালো, হিন্দুদেরকে খ্রিস্টান বানালো, কোনো সমস্যা হলো না। আর আমি আমার দাওয়াত, আমার অধিকার, আমার রাষ্ট্রীয় অধিকার, আমার মানবিক অধিকার, আমার ধর্মীয় অধিকার, আমি আমার ভাইকে জাহান্নামে যেতে দিব না, তাকে জাহান্নাম থেকে বাঁচিয়ে আনবো। এই অধিকারটা তার সে পাওনাদারকে পাওনা দিব। আমরা তাদের ভয় পাচ্ছি, কোনো ভয় নেই, দায়ের কোনো ভয় নেই। দায়ের কি নাই? দায়ের বিরুদ্ধে যারা আসবে তাদের দুই অবস্থা, হয় হেদায়েত পাবে না ধ্বংস হয়ে যাবে, দায়ের কিচ্ছুই হবে না। তাই যদি কিছু হয় যার জন্য কাজ করছে তার কাছে পৌঁছে যাবে, তাই তো চায় তার কাছে পৌঁছে যাওয়ার জন্য, সমস্যাটা কিসের? সম্মানিত হাজিরিন, এই জন্য দায়ের কোনো ভয় নেই। এই জন্য আমরা সকলে শুধু আল্লাহকে রাজি করার জন্য আল্লাহর বান্দাদেরকে মহব্বতের সাথে, ভালোবাসার সাথে তাকে বুঝিয়ে এই অমুসলিম ভাইদেরকে দাওয়াত দেওয়ার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। কে কে করতে পারবো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের তৌফিক দান করুন। সম্মানিত হাজিরিন, প্রশ্ন হলো যে অমুসলিমরা আমরা তাহলে দাওয়াতটা দিচ্ছি না কেন? দীর্ঘদিন পর্যন্ত সাহাবারা দিচ্ছেন, সকল নবীরা এই কাজ করেছেন, নবীজি করেছেন, সাহাবারা করেছেন, এরপরেও অনেকে করেছেন। এখন আমাদের মধ্যে অমুসলিমদের মধ্যে দাওয়াতটা বন্ধ কেন? মূল কারণ হলো শয়তান আমাদের চির দুশ্মন, সে চায় না যে আমরা এই দাওয়াতি কাজটা করি। কারণ শয়তান আমাদের সকলের দুশ্মন। আল্লাহ পাক বলেন, ইন্না শাইতানা লাকুম আদুউউম মুবিন আদুউউন ফাত্তাখিযুহু আদুওয়া। শয়তান তোমাদের দুশমন, তোমরা শয়তানকে দুশমন হিসেবে গ্রহণ করো। এই শয়তান আমাদেরকে চায় না যে আমরা তার মক্কেল, অর্থাৎ সে একজন অমুসলিমকে জাহান্নামে নিয়ে যেতে চায়। এখন এতদিন পর্যন্ত সবাই সে তার শান্তিতে ছিল, হঠাৎ করে একজন দায়ী, আমি আপনি যখন তাকে দাওয়াত দেওয়া শুরু করব, তখন এই শয়তান আমার তো দুশ্মন আছে, এখন সে আমার প্রতিপক্ষ মনে করে যে যাকে নিয়ে আমি এতদিন সে চিন্তা করেছে জাহান্নামে নিতে, এই লোকটাকে আরেকজন জাহান্নামে নিতে আসছে, যিনি জাহান্নামে নিতে জান্নাতে নিতে আসছে, যিনি জান্নাতে নিতে যাইতে চায় দায়ী, তার বিরুদ্ধে সে ষড়যন্ত্র করে, তাকে সে যেন এই দাওয়াতি কাজটা করতে না পারে, এই জন্য 10টা পদক্ষেপ অবলম্বন করে। কয়টা? এক নম্বর, একজন দায়ীর আকীদা নষ্ট করার চেষ্টা করে। অর্থাৎ যখন দায়ী ময়দানে দাওয়াতি কাজ করবে তখন তাকে বিভিন্ন আকীদার মধ্যে বিভিন্ন শুবহা, সন্দেহ সৃষ্টি করে দেওয়ার চেষ্টা করবে। এই জন্য আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদাগুলি সম্পর্কে আমাদের ধারণা থাকতে হবে। আর সাধারণ সাথী যখন দাওয়াতি কাজ করবো, কোনো একজন আলেমের তত্ত্বাবধানে থেকে আমি দাওয়াতি কাজটা করার চেষ্টা করব, তাহলে আশা করা যায় আমাকে শয়তান গুমরা করতে পারবে না। দুই নম্বর, সে দুই নম্বর বাধা দেয়, যদি আমাকে এই কাজে সে ব্যর্থ হয়, দুই নম্বর সে আমার আকীদা, আমাকে বেদাতি কাজে লিপ্ত করার চেষ্টা করবে। যদি বেদাতি কাজে লিপ্ত করতে পারে, কুল্লু বিদআতিন দালালা কুল্লু দালালাতিন ফিন্নার, সে আমাকে সহজে জাহান্নামে নিয়ে যেতে পারবে। তিন নম্বর, যদি এখানে সে ব্যর্থ হয়, দায়ীকে সে কবিরা গুনাহ করাবে। আমরা অনেক গুনাহ করি, কবিরা গুনাহ, গুনাহকে গুনাহ মনে করি না। ফেসবুকে, ইউটিউবে কত গুনাহ করছি।
আমরা সময় নষ্ট করছি, আমাদের গুনাহকে গুনাহ মনে করি না। 4 নাম্বার, এখানে সে যদি ব্যর্থ হয়, চতুর্থ নাম্বার সে সগীরা গুনাহ করাবে। এখানেও যদি সে ব্যর্থ হয়, পঞ্চম নাম্বারে এই মূল কাজ, দাওয়াতি কাজ, এই কাজটাকে বাদ দেওয়ার জন্য তাদের ন্যূনতম আর একটু কম গুরুত্বপূর্ণ কাজ তার সামনে পেশ করা হবে। এবার এখানে যদি সে ব্যর্থ হয়, যেমন মনে করুন দাওয়াতি কাজ করা দরকার, আমাকে এসে বলবে তুই এখন দাওয়াতি কাজ করবি কেন, টাকা পয়সা উপার্জন কর, এরপর তুই তাকে কি করবি, দাওয়াতি কাজ করবি, এরপর তুই তাদেরকে দাওয়াত দিবি, মানুষ তৈরি করবি, টাকা দিবি, টাকা দিয়ে দায়ী তৈরি করবি, ধোঁকা দিয়ে মূল কাজ থেকে আমাকে সরিয়ে দেয়। কয় নাম্বার গেল? 5 নাম্বার। 1 নাম্বার কি ভাই? এটা ওয়াজ না, এটা একটা সেমিনার, এখানে কিছু জিনিস শিখতে হবে আমরা, তাই না ভাই? আমি সবক শোনাচ্ছি। এক নাম্বার কি? 2 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার, 5 নাম্বার, মূল কাজ থেকে কম ন্যূনতম গুরুত্বপূর্ণ কাজকে আমার সামনে বড় করে কি করা হয়, পেশ করে মূল কাজটাকে ঢেকে দেওয়া হয়। 6 নাম্বার, আমার সময় নষ্ট করা হয়। আজকে আমরা মুসলিম উম্মাহ ফুটবল খেলা দেখা, অমুক খেলা দেখা, মোবাইলে বিভিন্নভাবে আমি সময় নষ্ট করছি। যে সময়টা আমার দাওয়াতি কাজের জন্য, নিজের ইসলাহের জন্য, বহু কাজের জন্য, তেলাওয়াতের জন্য সময় লাগানোর কথা ছিল, দিন জ্ঞান অর্জন করার কথা ছিল, সেখানে আমি সময় নষ্ট করছি। শয়তান আমাকে মূল কাজ থেকে দূরে সরানোর জন্য এই কাজগুলো আমার পিছনে লেগে থাকে। কয় নাম্বার গেল? 7 নাম্বার, আমার নিয়তকে নষ্ট করার চেষ্টা করে, অর্থাৎ ইখলাস, অর্থাৎ দাওয়াত, প্রত্যেকটা কাজ হবে শুধুমাত্র কার জন্য? আমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ, শুধুমাত্র আল্লাহর দিকে দাওয়াত দিবে। কার দিকে? আল্লাহর দিকে যেন দাওয়াত না হয়, এজন্য শয়তান আমাকে আমার ইখলাস দূর করার জন্য আমার রিয়া তৈরি করে দেয়। মনে করুন আমাকে একটা ফেসবুকে স্ট্যাটাস দিতে পারলেই মনে করি যে বিশাল কিছু দাওয়াত করে ফেলেছি। আর দাওয়াত যদি পারি না পারি, মানে আর যদি মনে করেন একটা অনুষ্ঠান হচ্ছে, আমি অনেকদিন দাওয়াতি কাজ করি, আমাকে যদি দাওয়াত দেওয়া না হয়, তখন আমি চিন্তা করি আমাকে কেন দাওয়াত দেওয়া হলো না, আমি কি কম জানি, আমার নামটা কেন পোস্টারে আসলো না, আমার নামটা কেন নিচে আসলো, আমার নামটা কেন উপরে আসলো না। হাজারো শুবহা সন্দেহ আমাকে ধোঁকা দিয়ে আমার আকীদা, আমার নিয়ত যেটা সহি আল্লাহর জন্য হওয়ার কথা ছিল, সেটাকে সে নষ্ট করে দেয়। কয় নাম্বার গেল? 8 নাম্বার, সে আমাদের মধ্যে ইখতিলাফ সৃষ্টি করে দেয়, অর্থাৎ দায়ীদের মধ্যে ইখতিলাফ সৃষ্টি করে দিবে। যখন ইখতিলাফ সৃষ্টি হবে শক্তি কমে যাবে। যখন এতদিন দাওয়াত দিতাম আল্লাহর দিকে, এখন দাওয়াত দেয় আমার দলের দিকে। আপনি কোন দলের? ওনা ওইটা না, আপনি আমার দলে আসেন। আপনি কোন দলে? এটা না, আপনি আমার দলে আসেন। এতদিন চলেন আল্লাহর দিকে, আল্লাহর রাস্তায় যাই, এখন আসেন আমার রাস্তায় আসেন। ইখতিলাফ তৈরি করে দিবে। কয় নাম্বার গেল? 9 নাম্বার, ছোট ছোট বাধা দিবে, পারিবারিক বাধা, সাংসারিক বাধা, সামাজিক বাধা। বলবে অমুসলিমদেরকে দাওয়াত দিবেন কেন, মুসলমানই ঠিক হয় না, আগে নিজেরা ঠিক হন, তারপর অমুসলিমকে দাওয়াত দেন। এ ধরনের বাধা তৈরি করবে। অমুসলিমকে দাওয়াত দিলে ভয় করবে, কি জানি হয়, আবার কোনো রাষ্ট্রীয় কোনো সমস্যা হয় কিনা, আবার পুলিশ আসে কিনা, হাজারো কথা দিয়ে আমাকে বাধা সৃষ্টি করবে। আবার বলবে এর সাথে এতদিন সম্পর্ক ছিন্ন হয়ে যাবে। এই ছোট ছোট বাধা আসবে।
নাম্বার 10, বড় বড় বাধা আসবে। অর্থাৎ শয়তান এই 9 নম্বরে যদি সে ব্যর্থ হয়ে যায়, দশম নম্বরে সে বড় বড় বাধা দেবে। বড় বাধা কি? সে বড় বাধা দিবে যে রাষ্ট্রীয় বাধা, জেল, জুলুম, মিথ্যা অপবাদ। সেটা হয়েছে, যুগে যুগে হয়েছে, সকল নবীদের কাছে হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি শুআবে আবি তালেবে কেন ছিলেন? অপরাধটা কি ছিল? দাওয়াত। কাদেরকে দাওয়াত? ওনাকে মক্কা ত্যাগ করতে হয়েছে কেন? অপরাধটা কি? দাওয়াত। ওনাকে তাইফের ময়দানে নির্যাতিত হয়েছে, অপরাধটা কি? দাওয়াত। তো ওনাকে কাহেন বলা হয়েছে, জাদুকর বলা হয়েছে, এমন কি শব্দ নাই যেটা ওনার ব্যাপারে বলা হয় নাই, সব বলা হয়েছে। অপরাধ কি? দাওয়াত। তো শয়তান আমাকে এই সমস্ত তকমা দিয়ে হলেও আমাকে বাধা দেওয়ার চেষ্টা করবে। এই জন্য আমরা যারা দাওয়াতের নিয়ত করেছি, যে আমি আজকে থেকে নিয়ত করি যে আমরা এক একজন ভাইকে দাওয়াত দেবো ইনশাআল্লাহ। এই জন্য আমরা এখানে যারা উপস্থিত আছি, আমার এক ভাই যাদের সাথে পরিচিত, একসাথে লেখাপড়া করে উঠা বসা করি, সে যদি তার বাড়িতে আগুন জ্বলে আমরা বসে থাকবো? হিন্দু বাড়িতে আগুন জ্বলে আমরা বসে থাকবো না আগুন নিভাতে যাবো? আমাদের বাড়িতে আগুন জ্বললে হিন্দুরা বসে থাকবে না আগুন নিভাতে আসবে? এই দুনিয়ার আগুনে যদি ত্বক পুড়ে গেলে ওষুধ দিয়ে ত্বক ফিরিয়ে আনা সম্ভব, যদি বাড়িঘর পুড়ে যায় টাকা পয়সা দিয়ে উত্তম বাড়িঘর বানানো সম্ভব, কিন্তু এই লোকগুলো যদি মারা যায় তো কোথায় যাবে? কত বছর জ্বলবে? খালিদিনা ফিহা আবাদা, সে চিরকাল জাহান্নামে জ্বলবে, যার শুরু আছে আর শেষ নেই। এই জন্য এই ভাইটাকে আগুন থেকে আমার দায়িত্ব হলো হেদায়েত আল্লাহর হাতে, আমার দায়িত্ব হলো এই ভাইটাকে দাওয়াত দেওয়া, বুঝানো। এই জন্য আমরা এখন যারা এখানে উপস্থিত আছে আমরা টার্গেট করতে পারি যে আমি অমুককে দাওয়াত দেব। সবার পরিচিত দু একজন তো মুসলিম অবশ্যই আছে, আছে না? আমরা টার্গেট করি এই মুহূর্তে যে আমি অমুককে দাওয়াত দেবো। সবাই টার্গেট করেছি যে আমি অমুককে, যে চিনি, নাম জানি বা না জানি, চেহারা হলো চিনি যে ও মুসলিম, তাকে দাওয়াত দেবো ইনশাল্লাহ, তাকে আগুন থেকে বাঁচানোর চেষ্টা করবো। কে কে নিয়ত করেছি, কে কে টার্গেট করেছি? মাশাআল্লাহ। আপনি একটু দাঁড়ান ভাই, আপনি একটু দাঁড়ান। আমি এর আগে কতগুলি প্রশ্ন করব, আপনারা সবাই মনে করবেন যে আমাকে এই প্রশ্নগুলি করা হচ্ছে। আপনি যে ভাইটাকে দাওয়াত দিবেন উনি যদি মুসলমান হন, ওনাকে মহব্বত ভালোবাসা, তার জন্য দোয়া করতে হবে, আল্লাহর কাছে কান্নাকাটি করে দোয়া করব। উনি যদি মুসলমান হয়ে যান, তখন ওনার তো একটা নাম রাখতে হবে। কি নাম রাখবেন? সবাই নাম ঠিক করে ফেলেন। আমরা সবাই নাম ঠিক করে ফেলেছি, যারা যারা হাত তুলেছি যে আমি তাকে এই নামটা রাখবো। আপনি কি নাম রাখবেন? হ্যাঁ, সবাই নাম ঠিক করেছি। আপনি কি? আমি ওনাকে প্রশ্ন করা মানে সকলেই মনে করবো যে আমাকে প্রশ্ন করা হচ্ছে। কি নাম রাখবেন? ওমর রাখবেন। আচ্ছা, এবার তাকে যদি আপনি দিন শিখানোর দরকার, মুসলমান হলো এফিডেভিট বানিয়ে তাকে দিন শিখার ব্যবস্থা করবেন। এবার দিন শিখানোর জন্য কি করবেন?
দিন শেখার জন্য তাকে আমি প্রথমে কোরআনগুলো
সে তো একা কোরআন করতে পারবে না।
শেখানোর জন্য আমি দোয়া করবো।
কোন মাদ্রাসায় যাবেন? বড় মাদ্রাসায় তো হুজুরদের, এই হুজুরের মাদ্রাসায় বড় মানুষকে নিবে না, মক্তব উনিও পড়বে না, আপনাকেও নিবে না। এই জন্য তবলিগে পাঠানো যেতে পারে, অথবা তাদের জন্য যে সমস্ত জায়গার মধ্যে ব্যবস্থা আছে তাদের দিন শিখার ব্যবস্থা করা যেতে পারে। কি বলেন? তো তবলিগে আপনি নিয়ে যাবেন না তাকে পাঠিয়ে দেবেন?
নিয়ে যাবো
তাই তবলিগের সাথে থাকলে ওনার নামটা লিখে নেন। কি নাম আপনার? কয় চিল্লা নিয়ে যাবেন?
ইনশাআল্লাহ।
3 চিল্লা ইনশাল্লাহ। তো ওই ভাইটাকে একা একা নিয়ে গিয়ে ছেড়ে দিলে তো সে ভয় পাবে, এই জন্য নিজে নিয়ে যাবো। ঠিক আছে ভাই ইনশাল্লাহ। আচ্ছা, এবার সে না শেষ হয় নাই, এখন সে চিল্লা দিয়ে আসলো, এখন তার বাড়ি থেকে তাকে বের করে দেয়। আমার খুব আশ্চর্য লাগে যে হিন্দুরা খ্রিস্টান হয়, হিন্দুদের মাথা ব্যথা নাই, কিন্তু কোনো হিন্দু মুসলমান হয়ে গেলে পুরো হিন্দু জাতির একবারে হাত দিয়ে ওঠে, খুব কষ্ট পেয়ে যায়, খুব তারা তার উপর জুলুম নির্যাতন চলে। আমাদের উত্তরবঙ্গে বহু গ্রামকে গ্রাম হিন্দু হয়ে গেছে, গির্জা হয়ে গেছে। কোন একজন মুসলমান যদি হয়ে যায় তাদের মাথা খারাপ হয়ে যায়। আচ্ছা, এবার তাকে যদি মনে করেন একজন হিন্দু ভাই, সে বুঝে শুনে ইসলাম কবুল করলো, সরকারি কাগজপাতি এফিডেভিট করে দিলেন, সব ঠিক হলো। এখন তাকে আপনি কি করবেন? তার বাড়ি থেকে বের করে দিল, সংসার থেকে। এখন আপনি কি করবেন?
এখন আমি আমার সমাজের যুবক যুবক বাচ্চাদের ছেলেদেরকে নিয়ে তাকে আবার সমাজের ব্যবস্থা করবো।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। সাধারণত আমরা অনেকে কি করি, একটা এফিডেভিট দিয়ে এবার হুজুরের কাছে পাঠাই দিই, হুজুর একটা কি করেন, এলান দিয়ে দেন। আমি ইমাম সাহেব মসজিদে এলান করছি, ভাই একজন নন মুসলিম আসছে, আপনারা সহযোগিতা করেন। আমি মনে করতেছি এই এলানটা দিয়ে বিশাল ফায়দার কাজ, সবের কাজ করেছি, আসলে আমি বিশাল বড় ক্ষতি করেছি। আমি তাকে এফিডেভিট দিয়ে মসজিদে মসজিদে ভিক্ষুক বানাবো না, এটা নববী সুন্নাহ নয়। নববী সুন্নাহ কি? মুআখাত, ভ্রাতৃত্ব বন্ধন। সাহাবায়ে কেরাম মক্কা থেকে মদিনায় গেছেন, তারা ভাই বানিয়ে নিয়েছেন। এই জন্য আমরা আপনার কয় ভাই?
তিন ভাই, তিন ভাই।
হ্যাঁ, আরেকটা ভাই যদি বেশি থাকতো তার খোঁজখবর নিতে হতো না। আপনি মনে করবেন এটা আমার আরেকটা ভাই। ভাই আমরা সবাই নিয়ত করতে পারি ইনশাআল্লাহ, ফকিরকে আমরা নিজের ভাই বানিয়ে নেবো ইনশাআল্লাহ। ন মুসলিম ছেলে মেয়েদেরকে নিজেরা, অনেকে বোনরা বিয়ে হয় ইসলাম কবুল করে বিয়ে, অনেকে বিয়ে করতে চায় না, আমরা তাদেরকে নিজের পরিবারের সদস্য বানিয়ে নেবো ইনশাআল্লাহ। পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন। সম্মানিত হাজিরিন, এটা ছিল আমার সময় 5 মিনিট ওভার হয়ে গেছে। সম্মানিত হাজিরিন, আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, যদি আমাকে হুজুর এখন কাগজ দিচ্ছেন না, তার মানে হলো আমি আর সময় পেয়ে গেছি। একটা তাহলে ঘটনা শোনা দিই আপনাদেরকে, যে এটা আমার আচ্ছা সম্মানিত হাজিরিন, এটা আমার আপনার দায়িত্ব ছিল যে আমি আপনি অমুসলিম ভাইদেরকে দাওয়াত দিব, যদি দাওয়াত না দিই আল্লাহর কাছে জিজ্ঞাসিত হব। আমি পুরো এতক্ষণ যে মুজাকারা করলাম, সামনে জাস্ট কথাটা বলে শেষ করছি। প্রথমে আমরা আলোচনা করে জিজ্ঞাসা করেছিলাম তো অমুসলিমদেরকে দাওয়াত দেওয়া কি ওয়ালা কাজ? কি ওয়ালা কাজ? আম্বিয়াওয়ালা কাজ। তাহলে এই আম্বিয়াওয়ালা কাজ আমাদের সকলের দায়িত্ব, এটা করবো তো ইনশাআল্লাহ। 2 নম্বর, এটা তাদের পাওনাদার, আল্লাহ সকলের, নবী সকলের, কোরআন সকলের, ইসলাম সকলের, সকলের কাছে জিনিসগুলি পৌঁছিয়ে দেবো, পারবো তো ইনশাআল্লাহ। আর এই দাওয়াত দেওয়ার শরীয়তের বিধানটা কি? এই ফরজে কেফায়েত তরক করলে কি হবে? আর এটা যদি আমি না করি আল্লাহ আমাদেরকে কি করবেন? জিজ্ঞাসার জন্য আমার প্রস্তুতি আছে। আর দাওয়াত ফরজে ফরজ তরক ফরজ আমরা আদায় করছি না, করার জন্য আমার নিজে বাঁচার জন্য হলে কাজটা করতে হবে, করবো তো ইনশাআল্লাহ। আর আমি এই কাজটা না করার কারণে আমাদেরকে খ্রিস্টান বানানো হচ্ছে, দায়ী জানতেছি না, মাদউ বানানো হচ্ছে। কিভাবে বানাচ্ছে আমি মাত্র কয়েকটা সংক্ষিপ্ত চিত্র পেশ করেছি। এ বিষয়ে আমাদের খ্রিস্টানদের প্রশ্ন মুসলমানদের উত্তর, হিন্দু ভাইদের দাওয়াত দেওয়ার পদ্ধতি, 30,000 খ্রিস্টানের গুরু যেভাবে দিনের মুবাল্লিগ, আরো অনেক বই আছে, আপনারা এগুলো সংগ্রহ করে নিতে পারবেন বিস্তারিত জানার জন্য। আর দাওয়াতটা আমরা শিখবো, করবো, জানবো ইনশাআল্লাহ। আর সর্বোপরি দাওয়াতে আমরা দাওয়াতের জন্য আমাদেরকে শয়তান বাধা দেয়। কয়টা বাধা দেয়? এক নম্বরে 2 নম্বরে, 3 নম্বরে, 4 নম্বরে, 5 নম্বরে, 6 নম্বর, 7 নম্বর, 8 নম্বর, 9 নম্বর, 10 নম্বর। শয়তান যেন 10 ভাবে আমাদেরকে বাধা দিতে না পারে, এই জন্য আমরা সতর্ক থাকবো ইনশাআল্লাহ। আর আজকে আমরা সবাই সর্বশেষ টার্গেট করেছি যে আমার আশপাশের ভাইদেরকে মুসলিম দাওয়াত দিব, যারা নিয়ত করেছি তারা আজকে থেকে তাদের জন্য শেষ তাহাজ্জুদে দোয়া করবো ইনশাআল্লাহ। পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক আমাদেরকে এই কথাগুলির উপরে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।